বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে গড় নির্ণয় থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক করব, যে অঙ্কগুলি পরীক্ষায় বারবার পড়ে। তো চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে, পঁচিশটি সংখ্যার গড় তেরো, পরে দেখা গেল তিয়াত্তরের বদলে ভুল করে আটচল্লিশ লেখা হয়েছে, আসল গড় কত? তো এখানে দেখো এই টাইপের অঙ্কগুলো যদি আমি বেসিক কনসেপ্টের সাহায্যে করতে যাই তাহলে একটু সময় বেশি লাগবে, কিন্তু ট্রিক্সের মাধ্যমে করলে খুব কম সময়ে করতে পারবো। কিভাবে চলো দেখে নেওয়া যাক। দেখো লেখা দরকার ছিল কত? তিয়াত্তর, ঠিক আছে, কিন্তু লেখা হয়েছে কত? আটচল্লিশ, ঠিক আছে, মানে কম লিখেছে। বেশি লেখা দরকার ছিল তিয়াত্তরটা বেশি লেখা দরকার ছিল, কিন্তু ভুল করে আটচল্লিশ লিখেছে, মানে কম লিখেছে। কত কম লিখেছে? বিয়োগ করো, আট আর পাঁচে তেরো, দুই, পঁচিশ কম লিখেছে, ঠিক আছে, পঁচিশ কম লিখেছে। যদি তিয়াত্তর লিখতো তাহলে এই যে পঁচিশটা মোট সংখ্যার সঙ্গে যোগ হয়ে যেত, তারপর গড়টা আসতো, তাই তো? তো এখানে এই যে পঁচিশটা, পঁচিশটা আমরা পঁচিশে শুধুমাত্র গড় নির্ণয় করব। পঁচিশের গড় নির্ণয় করব কার থেকে? যতগুলি সংখ্যা আছে তার থেকে। তো পঁচিশ এই সংখ্যাটি পঁচিশটি সংখ্যার মধ্যে গড় নির্ণয় করলে কত হচ্ছে? এক। এই এক গড়টা বৃদ্ধি পাবে, আগে যে গড়টা ছিল তার থেকে এক গড় বৃদ্ধি পাবে। আগে কত ছিল গড়? তেরো ছিল, তার সঙ্গে এক যোগ করে দাও, গড় হয়ে যাবে চোদ্দো, ঠিক আছে। তাহলে আসল গড় কত? আসল গড় হচ্ছে চোদ্দো। দেখো সেম টাইপের আরেকটা অঙ্ক করছি যাতে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়। বারোটি সংখ্যার গড় আঠাশ, পরে দেখা গেল বাষট্টির পরিবর্তে ছাব্বিশ নেওয়া হয়েছে, সঠিক গড় হলো। তো কত নেওয়া হয়েছে? ছাব্বিশ, কার পরিবর্তে? বাষট্টির পরিবর্তে, মানে আসল সংখ্যা ছিল বাষট্টি, তার পরিবর্তে নেওয়া হয়েছে ছাব্বিশ। তাহলে কত কম নেওয়া হয়েছে? ছয় তিন ছত্রিশ কম নেওয়া হয়েছে। যদি বাষট্টি সংখ্যাটা নেওয়া হতো তাহলে এই যে ছত্রিশটা সমগ্র সংখ্যার মধ্যে যোগ হয়ে গড় নির্ণয় করতে পারতাম, ঠিক আছে, কিন্তু ছত্রিশ কম নেওয়া হয়েছে। তো এই যে ছত্রিশটা কম নেওয়া হয়েছে, কতগুলি সংখ্যার মধ্যে কম নেওয়া হয়েছে? বারোটি সংখ্যার মধ্যে কম নেওয়া হয়েছে। তো বারো দিয়ে ভাগ করে দাও, বারো তিনে ছত্রিশ, তিন। তাহলে যদি বাষট্টিটা নিতাম তখন এই তিন গড়টা, এই যে গড়টা আগে ছিল তার সাথে যোগ হয়ে যেত, তাই না? যদি বাষট্টি সংখ্যাটা নেওয়া হতো, এই যে তিন গড়টা পেলাম, এই তিন গড়টা আগের গড়টার সাথে যোগ হয়ে যেত যদি বাষট্টি নিত ছাব্বিশের পরিবর্তে। তো আসল গড় কত হবে? আঠাশ যুক্ত তিন সমান একত্রিশ। একত্রিশ হচ্ছে আসল গড়।
দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, পাঁচজন ছাত্রের নাম্বার লেখার সময় পঁয়তাল্লিশের পরিবর্তে চুয়ান্ন লেখায় ভুল গড় পেল বাহান্ন, প্রকৃত গড় কত? তো আগে যে অঙ্কগুলো করছিলাম সেখানে আসল নাম্বারটা বেশি ছিল কিন্তু ভুল করে কম নাম্বার লেখা হয়েছিল। আসল নাম্বারটা বেশি ছিল কিন্তু ভুল করে কম নাম্বার লেখা হয়েছিল। এক্ষেত্রে ঠিক একটু উল্টো, আসল নাম্বারটা কম আছে কিন্তু ভুল করে বেশি লিখে দিয়েছি। তো সেটা কিভাবে করবে? একটু জাস্ট ডিফারেন্ট হবে। কেমন? তো এখানে লেখা হচ্ছে কত, পঁয়তাল্লিশের পরিবর্তে চুয়ান্ন লেখায়, মানে চুয়ান্ন লিখে ফেলেছে কিন্তু আসল নাম্বারটা কত, পঁয়তাল্লিশ। তো কত বেশি লিখে ফেলেছে? নয় বেশি লিখে ফেলেছে, ঠিক আছে, নয় বেশি যোগ করে দেওয়া হয়েছে। তো নয় যেহেতু বেশি যোগ করে দেওয়া হয়েছে, ভালো করে বুঝো, নয় বেশি যোগ করে দেওয়ার ফলে গড়টা কত হয়েছে? গড় হয়েছে বাহান্ন, ঠিক আছে। তাহলে আমি কি বললাম, গড় নির্ণয়ের সময় যখন ভাগ হবে, গড় করব, সমস্ত সংখ্যার মধ্যেই গড় করব, যতগুলো সংখ্যা আছে। তো ছাত্র কজন? ছাত্র হচ্ছে পাঁচজন। তো নয়কে পাঁচ দিয়ে ভাগ করো, পাঁচ একে পাঁচ দশমিক শূন্য, পাঁচ আটটে চল্লিশ, ঠিক আছে। এই যে বাহান্ন গড়টা পেয়েছি, ঠিক আছে, এই বাহান্ন গড়টার মধ্যে এক দশমিক আট বেশি নেওয়া হয়েছে, ঠিক আছে, এক দশমিক আট বেশি নেওয়া হয়েছে, ঠিক আছে। তো আমরা কি করব, এখান থেকে এক দশমিক আট বিয়োগ করে দাও, তাহলে আমরা প্রকৃত গড়টা পেয়ে যাব। তো দশমিক শূন্য নিয়ে নাও, তো দুই দশমিক এক শূন্য পঞ্চাশ দশমিক দুই, ঠিক আছে। দেখো ভালো করে বুঝো, আগের ক্ষেত্রে এটা কী করছিলাম, যোগ করছিলাম, ঠিক আছে। কেন যোগ করছিলাম? কারণ আগে অঙ্কগুলোর ক্ষেত্রে আসল যে নাম্বারটা ছিল বেশি ছিল কিন্তু নেওয়া হচ্ছিল কম, ঠিক আছে। কিন্তু এখানে আসল যে নাম্বারটা কম আছে কিন্তু নেওয়া হয়েছে বেশি, তাহলে এই যে গড়টা পেলাম সেটা বিয়োগ হবে, তাই বিয়োগ করলাম। আর আগের ক্ষেত্রে ঠিক উল্টো করছিলাম, এই যে গড়টা পাচ্ছিলাম সেটা যোগ করছিলাম। তাহলে সেই জিনিসটা ভালো করে লক্ষ্য করবে যে যে ভুলটা নেওয়া হয়েছে সেটা বেশি নেওয়া হয়েছে না কম নেওয়া হয়েছে। যদি বেশি নেওয়া থাকে, যদি বেশি নেওয়া থাকে, ঠিক আছে, যেমনি এখানে বেশি নেওয়া হয়েছে চুয়ান্ন, ঠিক আছে, পঁয়তাল্লিশের পরিবর্তে, তো বেশি নেওয়া হলে সেক্ষেত্রে বিয়োগ করে দেবে, আর কম নেওয়া হলে যে গড়টা বেরোবে সেটা যোগ করে দেবে, ঠিক আছে, বুঝতে পারলে? এখন নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, কোনো ক্লাসের চল্লিশ জন ছাত্রের গড় বয়স ষোলো বছর, সতেরো বছর বয়সী এক ছাত্রের স্থানে অন্য এক ছাত্র ভর্তি হওয়ায় ছাত্রদের বয়সের গড় পনেরো দশমিক আট সাত পাঁচ বছর, নতুন ছাত্রের বয়স কত বছর হবে? ঠিক আছে, তো এখানে লক্ষ্য করো, যখন চল্লিশ জন ছাত্র ছিল তখন গড় বয়সটা কত ছিল? ষোলো বছর। এরপর কি করেছে দেখো, যখন সতেরো বছর বয়সী এক ছাত্রের জায়গায় অন্য একটা ছাত্রকে নেওয়া হলো, ভালো করে লক্ষ্য করো, সতেরো বছর বয়সী এক ছাত্রের জায়গায় যখন অন্য একটা ছাত্রকে নেওয়া হলো, গড় বয়সটা কত হলো? পনেরো দশমিক আট সাত পাঁচ। এখানে লজিকটা আছে। আগে গড় বয়স ছিল কত? ষোলো বছর। সতেরো বছর বয়সী ছাত্রের জায়গায় যখনই অন্য একটা ছাত্রকে নেওয়া হলো, গড় বয়সটা কত হলো? পনেরো দশমিক আট সাত পাঁচ। দেখো ষোলো বছর ছিল, সেখান থেকে পনেরো দশমিক আট সাত পাঁচ হয়ে গেল, মানে কি গড় বয়সটা কমে গেছে। তো এখান থেকে একটা সিম্পল লজিক লাগাও, যখন গড় বয়সটা কমে গেছে মানে সতেরো বছর জায়গায় যে ছাত্রটাকে নেওয়া হয়েছে সেটার বয়সটা কম হবে, ঠিক আছে, তবেই না গড় বয়সটা কমে গেল। তো কত কমলো দেখে নাও, দশমিক শূন্য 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 পাঁচ দুই এক, ঠিক আছে, দশমিক এক দুই পাঁচ কমে গেল গড় বয়সটা। তো গড় বয়সটা যেহেতু দশমিক এক দুই পাঁচ কমে গেল, টোটাল ছাত্র সংখ্যা কত ছিল? চল্লিশ জন। তো চল্লিশ গণিত দশমিক এক দুই পাঁচ গুণ করে দাও, এই গুণটা করলে কত হবে? পাঁচ বেরোবে, ঠিক আছে। গুণটা করে দেখে আমি চার পঁচিশে একশো, চার একে চার পাঁচ, মানে পাঁচশো হচ্ছে। একশো পঁচিশকে চার দিয়ে গুণ করলে পাঁচশো হয়, দশমিকগুলো কাটাকাটি হয়ে পাঁচ বেরোবে, ঠিক আছে। তো পাঁচ বছর, ঠিক আছে, নতুন যে ছাত্রটা সতেরো বছর বয়সী ছাত্রের জায়গায় নতুন যে ছাত্রটা এসেছে, ঠিক আছে, তার বয়সটা হবে পাঁচ বছর কম, ঠিক আছে। আগে ছিল সতেরো বছর বয়সী, তার জায়গায় নতুন যে ছাত্রটা এসেছে তার বয়স হবে পাঁচ বছর কম, বিযুক্ত পাঁচ করে দাও, তার বয়স কত? বারো বছর, ঠিক আছে। নতুন ছাত্রের বয়স কত? বারো বছর। নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, একটি ক্লাসের চোদ্দো জন ছাত্রের গড় বয়স একাত্তর, কিন্তু পরে দেখা গেল দুজন ছাত্রের প্রকৃত নম্বর ছাপ্পান্ন ও বত্রিশের পরিবর্তে বিয়াল্লিশ ও চুয়াত্তর লেখা হয়েছে, প্রকৃত গড় নম্বর কত? তো এই অঙ্কটা আগের অঙ্কগুলোর মতনই, আগের ক্ষেত্রে একটার ক্ষেত্রে দেওয়া ছিল, এক্ষেত্রে দুটোর ক্ষেত্রে দেওয়া আছে।
তো প্রকৃত নম্বর কত? প্রকৃত নম্বর হচ্ছে ছাপ্পান্ন যুক্ত বত্রিশ কত হচ্ছে? ছয় দুই আট, পাঁচ আর তিন আট, অষ্টআশি। এটা হচ্ছে প্রকৃত নম্বর, কিন্তু লেখা হয়েছে কত? বিয়াল্লিশ যুক্ত চুয়াত্তর, চার দুই ছয়, সাত আর চার এগারো, একশো ষোলো। ঠিক আছে, তাহলে বেশি লেখা হয়েছে কিন্তু লেখা দরকার ছিল কম। কত বেশি লেখা হয়েছে? বিয়োগ করে দাও, একশো ষোলো থেকে অষ্টআশি বিয়োগ করলে কত হবে? আট নয় দুই আঠাশ। ঠিক আছে, ঠিক আছে। তো আঠাশ বেশি লেখা হয়েছে, তো আঠাশটা যদি বেশি লেখা হয়েছে, আঠাশটা ভাগ করব যতজন ছাত্র ছিল তাদের মধ্যে। তো আঠাশটা ভাগ করব চোদ্দো জন ছাত্রের মধ্যে, চোদ্দো দুগুণে আঠাশ, মানে কি যেহেতু বেশি লেখা হয়েছিল তাই গড় পেয়েছিল কত? একাত্তর, কিন্তু লেখা দরকার ছিল কত? অষ্টআশি। ঠিক আছে, তো অষ্টআশি লিখলে গড় কত হবে? একাত্তর বিযুক্ত দুই, মানে গড় হবে সিক্সটি নাইন। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আগে গড় ছিল একাত্তর, সেখান থেকে দুই বিয়োগ দিয়ে দিলাম। ঠিক আছে, একাত্তর থেকে দুই বিয়োগ দিলে ঊনসত্তর হচ্ছে আমাদের অ্যান্সার। প্রকৃত গড় নম্বর কত? ঊনসত্তর। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, একজন ব্যাটসম্যান কুড়িতম ইনিংসে একশো দশ রান করায় তার ইনিংসে রান সংখ্যার গড় পূর্বের থেকে চার বৃদ্ধি পেয়েছে। কুড়িতম ইনিংসের পর তার রান সংখ্যার গড় কত হয়েছে? তো কুড়িতম ইনিংসে একশো দশ রান করেছে, তার ফলে তার রান সংখ্যার গড় পূর্বের থেকে চার রান বৃদ্ধি পেয়েছে। আমাদেরকে বার করতে বলেছে কুড়িতম ইনিংসের পর তার রান সংখ্যার গড় কত হয়েছে। তো কুড়িতম ইনিংসের পর গড় রানটা চার করে বৃদ্ধি পেয়েছে, কুড়ি গুণিত চার, ঠিক আছে, আশি। কুড়ি গুণিত চার করলে কত হচ্ছে? আশি। কুড়িতম ইনিংসে কত রান করেছে? একশো দশ রান করেছিল। একশো দশ রান থেকে আশি বিয়োগ দিয়ে দাও, কত হচ্ছে? তিরিশ। এটা কি পেলাম? এই তিরিশটা পেলাম কি কুড়িতম ইনিংসের আগে, কুড়িতম ইনিংসের আগে এটা হচ্ছে গড় রান, আগে গড় তিরিশ রান, ঠিক আছে। কুড়িতম ইনিংসে একশো দশ রান করায়, কুড়িতম ইনিংসে একশো দশ রান করায় গড় রানটা চার বৃদ্ধি পেয়েছে। আগে গড় পেয়েছি তিরিশ রান, এখন গড় কত হবে? যুক্ত চার করে দাও, এখন গড় হবে চৌত্রিশ রান, ঠিক আছে।
চৌত্রিশ রান হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো তোমরা যদি চাও এই টাইপের ক্লাস আরও হোক, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমরা লাইক কমেন্ট করলে আরও এরকম ক্লাস নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই শেয়ার করে দিও। আর তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও।